আজকে বিয়ের বাড়িতে আমাকে চাল ঝাড়তে দেওয়া হয়েছে। আমি চাল ঝাড়তে পারি কি না সেটা পরীক্ষা করার জন্য। যাই হোক, সবাই তো দাঁড়িয়ে আছে আর আমি চাল ঝাড়ছি। আমি খুব ভালো পারি না, কারণ আমি তো আসলে চাল ঝাড়তে অত ভালো পারি না। তারপরও যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। সবাই দেখছে আর আমি চাল ঝাড় দিচ্ছি, ব্যাপারটা কিন্তু একটু অন্যরকম, তাই না? যাই হোক, আমরা আজকে যাচ্ছি বদরগঞ্জ। বদরগঞ্জে হচ্ছে আমার খালাতো ননদ, মানে খালা শাশুড়ির মেয়ে, ওর হচ্ছে বিয়ে। আজকে গায়ে হলুদ। আমরা গায়ে হলুদের দিনেই যাচ্ছি। গিয়ে তো পৌঁছালাম। পৌঁছার পর দেখছি বিশাল প্যান্ডেল সাজানো হয়েছে, বিশাল বড় গেট সাজানো হয়েছে, মানে ভিতরের ডেকোরেশন সব মিলে কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। এখনো কিন্তু সাজা কমপ্লিট হয়নি, সাজানো হচ্ছে। সন্ধ্যা থেকে অনুষ্ঠান শুরু হবে। আমরা ভিতরে প্রবেশ করলাম আর কি। ভিতরে গিয়ে এই যে এটা খাওয়ার প্যান্ডেল, খাওয়ার প্যান্ডেলটাও খুব সুন্দর লাগছে, খুব সুন্দর করে সাজিয়েছে। সম্পূর্ণ ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। তারপর এখান থেকে বের হয়ে তো আমি হচ্ছে বাসার দিকে যাব। গিয়ে খাওয়া দাওয়া করে তারপর চলে গেলাম আমরা ব্রিজের কাছে, কারণ গ্রামে গেলে এই সিনারিগুলো যে আমার এত ভালো লাগে। তারপরে যে ব্রিজের কাছে গিয়ে একটু নদীর পাড়ে ভিডিও করলাম, করে আবার বাসায় আসলাম। বাসায় এসে যেখানে পায়েস রান্না হচ্ছে, এখানে একখানে পায়েস একখানে ভাত উঠাবে আর কি। বিয়ের বাড়িতে তো অনেক মানুষ, অনেক মানুষের রান্না বান্না হচ্ছে। বাহিরে এই যে আলু কাটাকাটি, মানে সব ধরনের তরকারি আর কি কাটাকাটি হচ্ছে। সবকিছু মিলে বিশাল আয়োজন। আর আগের দিন তো আসলে এগুলো খাওয়া দাওয়াই আর কি হয়। তারপর প্যান্ডেলটা আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি, এই যে ভিতর থেকে আর কি দেখাচ্ছি। এখানে বরযাত্রী বসবে সেই জায়গাটা কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে, খুবই সুন্দর হয়েছে। মানে সম্পূর্ণ ডেকোরেশন খুব সুন্দর হয়েছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এখানে পরে আর কি বাকি কাজগুলো করা হবে, এখানে সোফা বসাবে, সব মিলে আর কি পরে তোমাদেরকে দেখাবো। তারপর একটু চা খেলাম আর কি, চা খেয়ে আবার এই যে পান খেলাম। পান তো খেতে আমার ভালোই লাগে, তোমরা জানো। পান খেয়ে তারপর আবার আমরা হচ্ছে ইয়েতে যাবো। আর চাল ঝাড়ার সেই প্রতিযোগিতা দেখেন, প্রথমে কিন্তু এরা চাল ঝাড়ছিল, এদেরটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপর যখন এদেরটা দেখলাম তখন এরা বলল যে তুমি এখন ঝাড়ো তো দেখি। তারপর তো আমি যে আর কি ঝাড়ছি, আমি পারি না ভালো মতো, তো শুরুতেই তো বললাম, আবার তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক, আমি এই যে চাল ঝাড়া শেষ করে তারপর হচ্ছে বউয়ের জিনিসপত্রগুলো তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে, কি কি দিয়ে আজকে বউকে সাজাতে হবে। আজকে পার্লারে সাজবে না, কালকে বিয়ের দিনে পার্লারে সাজবে, আজকে আমি সাজাবো আর কি যতটুকু পারি। সেই জন্য বিয়ের সব মানে গায়ে হলুদের জিনিসগুলো আমি তোমাদেরকে এই যে দেখাচ্ছি। এখানে মানে টুকটাক জিনিস, খুব বেশি জিনিস না, সিম্পলের মধ্যেই আর কি। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আজকে এ পর্যন্তই, পরে কিন্তু আরো অনেক ভিডিও থাকছে, তোমরা কিন্তু আমার সঙ্গেই থেকো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।